বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। আজ বুধবার থেকে আবহাওয়ার ব্যাপক বদল চোখে পড়বে। উত্তর বঙ্গোপসাগরে আজ বুধবারই একটি নতুন ঘূর্ণাবর্তের জন্ম হবে। এই ঘূর্ণাবর্ত আগামী চব্বিশ ঘন্টায় ধীরে ধীরে শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেবে এবং এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে সংকেত মিলল। তবে কোন কোন জেলাগুলিতে এই নিম্নচাপের প্রভাব পড়বে, কতদিন চলবে ঝড় বৃষ্টির স্পেল, কোন কোন জেলাগুলিতে আজ থেকে আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিম্নচাপের প্রভাবে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বুধবার সকাল থেকেই মোটামুটি রৌদ্রোজ্জ্বল থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলাতেই সকাল থেকেই আকাশ পরিষ্কার থাকলেও উত্তরবঙ্গের মালদহ জেলা এবং আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই অংশগুলো বিশেষ করে এবং এদিকে কোচবিহার জেলা, এই জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন সকাল থেকে লক্ষ্য করা যাবে। তবে আজ বুধবার ঢাকা, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে বাংলাদেশের কুমিল্লা, বরিশাল এসব এলাকায় মেঘের আনাগোনা চলবে, অর্থাৎ আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার একটা ব্যাপক বদল আসবে এবং দুপুরের পর থেকে আবহাওয়া ধীরে ধীরে বদলাতে শুরু করবে। আজ বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া জেলা, শান্তিপুর, নদিয়া, কৃষ্ণনগর, দুই বর্ধমান এবং এসব এলাকা দক্ষিণবঙ্গের। এছাড়া উপকূলবর্তী এলাকাগুলি হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবনের দিকে এলাকাগুলি এবং পুরুলিয়া, বাঁকুড়া জেলাতে মেঘের আনাগোনা চলবে দুপুরের পর থেকে, অর্থাৎ আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এবং বৃহস্পতিবারও কিন্তু দুর্যোগ আরও বাড়বে। বৃহস্পতিবার চব্বিশ তারিখ থেকে নিম্নচাপের পুরো এফেক্ট পড়তে শুরু করবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বিশেষ করে। এর ফলে ব্যাপক দুর্যোগপূর্ণ আকাশ হতে পারে। এবং আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, আজ বুধবার, আগামীকাল বৃহস্পতিবার, শুক্র, শনি কতদিন চলবে বৃষ্টি সে আপডেট আমরা চলে আসবো। এই মুহূর্তে চলে আসলাম আমরা বৃষ্টি বজ্র মোডে। আজ বুধবার সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ দুপুরের পর থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুপুরের পর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে, অর্থাৎ বিকেলের দিকে, বিকেল সন্ধ্যায় কলকাতা, চন্দননগর, হুগলি জেলার আরামবাগ, এদিকে কোলাঘাট, পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া, বনগাঁ এলাকা এবং এদিকে বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, মজিলপুর, গোসাবা এইসব এলাকাগুলিতে আজ বৃষ্টি চলবে, তবে হালকা থেকে মাঝারি। এবং কোলাঘাট, তমলুক, হলদিয়া আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে বালিচক, খড়গপুর এলাকা, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী এই দিকটা বিশেষ করে বাঁকুড়ার দিকটা আজকে বৃষ্টি কিছুটা একটু ভারী হতে পারে। এবং সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া অর্থাৎ পূর্বের যে জেলাগুলি আছে, সরি পশ্চিমের জেলাগুলিতে কিন্তু আজ বৃষ্টি কিছুটা মাঝারি হওয়ার সম্ভাবনা, মাঝারি থেকে ভারী হতে পারে। তবে বাকি জেলাগুলি পশ্চিমবঙ্গে কলকাতা লাগোয়া জেলাগুলিতেও আজ হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আজ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে থাকছে না। তবে আজ পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলাগুলিতেই আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল। এবং এদিকে মালদহ জেলা পাশাপাশি দুই দিনাজপুরে আজ হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং শিলিগুড়ির দিকটাও আজকে সামান্য বৃষ্টি হতে পারে। তো তবে বৃষ্টির সম্ভাবনা আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে খুবই কম। দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে আজ হালকা বৃষ্টি, তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবং এদিকে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, বাংলাদেশের এসব এলাকায় আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং মেহেরপুর, রাজশাহী অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের এলাকাগুলিতে হালকা সামান্য বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল বৃহস্পতিবার থেকে কিন্তু ব্যাপক আবহাওয়া বদল হবে এবং সকাল থেকেই বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে বৃষ্টি চলতে শুরু করবে, অর্থাৎ দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল বৃহস্পতিবার থেকে। বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, রংপুর, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, মতিরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, ফরিদগঞ্জ, কুমিল্লা অর্থাৎ প্রায় সমস্ত জেলাতেই কিন্তু বৃহস্পতিবার আগামীকাল থেকে সকাল থেকেই বৃষ্টি শুরু হবে। এবং বৃহস্পতিবার বিশেষ করে দুপুরের পর থেকে অর্থাৎ বেলা যত গড়াবে ততই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল বৃহস্পতিবার বিশেষ করে দুপুরের পর থেকে কলকাতা সংলগ্ন জেলাগুলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, এদিকে হাবড়া, বনগাঁ এলাকা, নদিয়া জেলা, চাকদহ, পান্ডুয়া, চন্দননগর, খড়গপুর এলাকা, পাশাপাশি খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এলাকা এবং দুই মেদিনীপুরেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং হুগলি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ আগামীকাল থেকে নিম্নচাপের পুরো এফেক্ট পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে পড়তে শুরু করবে। পশ্চিম বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া জেলা, বিষ্ণুপুর, সোনামুখী এবং এদিকে খতরা, হুড়া, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি এবং বেলডাঙ্গা, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পুরুলিয়া জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার আগামীকাল মেহেরপুর এবং এদিকে কোচতপুর, পাশাপাশি আলমডাঙ্গা, যশোর এবং এদিকে অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, শ্যামনগর, বাগেরহাট, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বরিশাল, টুঙ্গিপাড়া, পাশাপাশি এদিকে মোটামুটি লালমোহন এবং কলাপাড়া, পাথরঘাটা এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার থেকে উপকূলবর্তী এলাকাগুলি, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি এবং গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু রীতিমতো একটা বৃষ্টির স্পেল চলবে। তবে শুক্রবার থেকে বৃষ্টি আরও বাড়বে। শুক্রবার পঁচিশ তারিখ, শুক্রবার থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। শুধু পশ্চিমের দক্ষিণের জেলাগুলি নয়, পশ্চিমবঙ্গের প্রায় উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি আরও বাড়বে, নিম্নচাপ আরও শক্তি বাড়াবে এবং কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা স্পেল চলবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম, এদিকে কোলাঘাট, বালিচক, তমলুক, খড়গপুর, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এলাকা, এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং নদিয়া জেলাতেও কিন্তু রীতিমতো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই বর্ধমান, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, খাতড়া সব এলাকাতে, দক্ষিণবঙ্গের সব এলাকাতেই কিন্তু রীতিমতো সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি, রবি চার দিন মোটামুটি একটা বৃষ্টির স্পেল থাকবে। মালদহ জেলা, উত্তরবঙ্গের দুই দিনাজপুর এবং ঠাকুরগাঁও, কিষানগঞ্জ এসব এলাকাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার। তবে শুক্রবার পঁচিশ তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি বাড়বে। তবে দক্ষিণবঙ্গের লাগোয়া জেলাগুলি, এদিকে মালদহ জেলা এবং দুই দিনাজপুর এসব জেলাগুলিতে বেশি একটু বেশি বৃষ্টি চলবে। বিশেষ করে উত্তরবঙ্গের এই দুই দিনাজপুর এবং মালদহতে কিছুটা এফেক্ট পড়বে এই নিম্নচাপের। এবং শনিবারের যে আপডেট পাওয়া যাচ্ছে, শনিবার ছাব্বিশ তারিখও রীতিমতো বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। টানা তিন দিন মোটামুটি ভারী বৃষ্টি চলবে, বৃহস্পতি, শুক্র এবং শনিবার। কলকাতা, চন্দননগর, নদিয়া জেলা, শান্তিপুর, পূর্ব বর্ধমান, কোলাঘাট, দুই মেদিনীপুর এলাকা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে গোয়ালতোড়, ঝাড়গ্রাম এসব এলাকায়ও ভারী বৃষ্টির সম্ভাবনা। বলরামপুর, পুরুলিয়ার কিছুটা অংশ শনিবার কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর এসব এলাকা, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ এসব এলাকা হালকা থেকে মাঝারি বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। সাথে দমকা একটা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে বাংলাদেশেও কিন্তু রীতিমতো দমকা ঝোড়ো হাওয়ার দাপটটা বেশি বাড়বে শনিবার একটু ছাব্বিশ তারিখ দমকা ঝোড়ো হাওয়াটা বেশি বাড়বে উপকূলবর্তী এলাকাগুলিতে, বিশেষ করে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এসব এলাকাতে বিশেষ করে দমকা ঝোড়ো হাওয়ার এফেক্টটা বেশি পড়বে। এবং সাতক্ষীরা, শ্যামনগর, যশোর এসব এলাকায় ভারী বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে, কারণ পশ্চিমবঙ্গ লাগোয়া এই জেলাগুলি বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে রীতিমতো ভারী বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে শনিবার ছাব্বিশ তারিখ। রবিবারে কী আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার সাতাশ তারিখও রীতিমতো সকাল থেকে দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে এবং উপকূলবর্তী পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়া, গঙ্গাসাগর, এদিকে পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ এবং এদিকে বাংলাদেশের পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর এসব এলাকা এবং চট্টগ্রাম বিভাগ, পাশাপাশি টেকনাফ, মহেশখালী এসব এলাকাতে এবং পাশাপাশি বরিশাল, খুলনা এসব এলাকাতেও দমকা ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে। এছাড়া রবিবারও কিন্তু রীতিমতো বৃষ্টি দিনভরই চলবে এমনই কিন্তু আশঙ্কা দেখা যাচ্ছে। অর্থাৎ নিম্নচাপের যে প্রভাব, এই প্রভাব কিন্তু এই দেখুন নিম্নচাপ পুরো ছড়িয়ে যাচ্ছে। অর্থাৎ রবিবার মোটামুটি নিম্নচাপের পুরো একটা এফেক্ট পুরো পশ্চিমবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে একটা এফেক্ট ব্যাপক চলবে। এবং এই ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রভাবে আরও একবার জলমগ্ন হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কিছু জেলা এবং বানভাসী হতে পারে।
এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু এই নিম্নচাপের খুব একটা এফেক্ট পড়ছে না। রবিবার সাতাশ তারিখের কী আপডেট? রবিবার সাতাশ তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং এদিকে কোচবিহার জেলা, পাশাপাশি শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং, মোটামুটি এইসব উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সাথে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে সোমবার আঠাশ তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে? সোমবার আঠাশ তারিখ বৃষ্টির সম্ভাবনা আছে কিনা? আছে। সোমবার আঠাশ তারিখও রীতিমতো বৃষ্টি চলবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, এদিকে উত্তর চব্বিশ পরগনা এলাকা, পাশাপাশি এদিকে বাঁকুড়া জেলা, দুর্গাপুর, মিঝাম, সিউড়ি, দেওঘর, এদিকটা কিছুটা কিন্তু এফেক্ট পড়বে, থাকবে। সোমবার নিম্নচাপের এফেক্ট থাকছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই মোটামুটি একটা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, দমকা ঝোড়ো হাওয়া চলতে পারে। এবং বাংলাদেশের খুলনা, ঢাকা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ এসব এলাকাতেও রীতিমতো একটা এফেক্ট থাকবে দমকা ঝোড়ো হাওয়ার এবং মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।